ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে মাঝে মাঝে মেসেজ দিই, ওইটাও আর দেখেন না। ক্ষমতায় ওনাকেও পেয়ে বসেছে। প্রেস সচিব অষ্টম শ্রেণীর এক আদিবাসী মারমা ছাত্রীকে তিনজন সংঘবদ্ধভাবে ধর্ষণ করেছে। সরকার নারী সংস্কার কমিশন করেছেন, নারী সংস্কার কমিশনের যারা দায়িত্ব আছেন, এখনো আছেন, ওটা নিচে বাতিল করা হয়নি। আমরা নারী সংস্কার কমিশনের কাছে বলতে চাই, পাহাড়ি নারী ধর্ষিত হলে আপনারা কেন কথাবার্তা বলেন না? আপনারা কেন রাস্তায় দাঁড়ান না? আপনারা দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছেন বিধায় আজ পাহাড়ে ধর্ষণের মহা উৎসব চলছে। অবশ্যই অবশ্যই জবাব দিতে হবে। প্রধান উপদেষ্টার সাথে গিয়েছেন, জাতিসংঘে গিয়েছেন, প্রেস সচিব শফিক সাহেব আমাদের প্রথম সাক্ষাতে বলছেন, "দাদা, আমরা সবকিছু করতে চাই, বেশি বেশি করে বলেন।" আরে শফিক ভাই, কিন্তু প্রতিনিয়ত বলছি, প্রতিনিয়ত কখনো শাহবাগে দাঁড়াচ্ছি, কখনো রাজু ভাস্কর্যে দাঁড়াচ্ছি, বিভিন্ন জায়গায় সমাবেশ করছি, কিন্তু আমাদের কথাবার্তা তো আপনার কানে যাচ্ছে না। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে মাঝে মাঝে মেসেজ দিই, ওইটাও আর দেখেন না। ক্ষমতায় ওনাকেও পেয়ে বসেছে। প্রেস সচিব যারা আছেন, যারা এখন ক্ষমতায় আছেন, তাদেরকে ক্ষমতায় পেয়ে বসেছে বিধায় আজ ক্ষমতায় গিয়ে আমাদেরকে ভুলে গেছেন, কিন্তু যাওয়ার আগে অবশ্যই হিসাব দিয়ে যাবেন। এই দীর্ঘ এক বছরে আপনারা আদিবাসী জনগণের জন্য কি করেছেন?